চল তাড়াতাড়ি কর আর দেরি নয় বেরিয়ে পড় বেরিয়ে পড় এখনই ভোর রাতের স্বপ্ন ভরা আদুরে ঘুমটুকু নিয়ে আর পাশ ফিরতে হবে না উঠে পড় গা ঝাড়া দিয়ে সময় নেই এমন সুযোগ আর আসবে না কোনো দিন বাজবাছাই না করে হাতের কাছে যা পাশ তাই দিয়ে পটলা পুটলি বেঁধে নে হুট করে বেরিয়ে পড় দেরি করলেই পস্তাতে হবে বেরিয়ে পড় ভূষণপাল গোটা পরিবারটাকে ঝড়ের মতো নাড়া দিলে কত দূর দিগন্তের পথ এখান থেকে নৌকা করে স্টিমার ঘাট সেখান থেকে রেল স্টেশন কি মজা আজ প্রথম ট্রেনে চাপবি ট্রেনে করে চেকপোস্ট সেখান থেকে পায়ে হেঁটে পায়ে হেঁটে পায়ে হেঁটে ছোট্ট ছেলেটা ঘুম মোছা চোখে জিজ্ঞাসা করলে সেখান থেকে কোথায় বাবা কোথায় আবার আমাদের নিজের দেশে ঢাকা ডোবার ধারের হিজল গাছে ঘুমভাঙা পাখিরা চেনা গলায় কিচির মিচির করে উঠল জানলা দিয়ে বাইরে একবার তাকালো সেই ছোট্ট ছেলেটা দেখলে তার কাটা ঘুড়িটা এখনো আছে হাওয়ায় ঠক্কর তবু কিছুতেই পড়ছে না শান চটে গিয়ে যেখানে শেওলা জমেছে সেও করুণ চোখে চেয়ে জিজ্ঞাসা করছে কোথায় যাবে হিজল গাছের ফুল টুপটুপ করে এখনো পড়ছে জলের উপর বলছে যাবে কোথায় তারপর একটু দূরেই মাঠে কালো মেঘের মতো ধান হয়েছে লক্ষ্মী বিলাস ধান সোনা বলে তারও এক প্রশ্ন যাবে কোথায় আরও দূরে ছাত পাগলি নদীর ঢেউ তার উপর চলছে ভেসে পালতলা ডিঙি ময়ূরপঙ্খী বলছে আমাদের ফেলে কোথায় যাবে আমরা কি তোমার গত জন্মের বন্ধু এ জন্মের কেউ নই স্বজন নই তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর ঝিকিমিকি রোদ উঠে পড়ল যে আমিরাই গোবর ছাড়া দিতে হবে না লেপতে হবে না পৈঠে পিড়ে গরু ধুইতে হবে না খেতে দিতে হবে না মাঠে গিয়ে বেঁধে রাখতে হবে না দরজা খুলে দাও যেখানে খুশি চলে যাক আমাদের মতো আমাদের মতো কিন্তু আমরা যাচ্ছি কোথায় তা জানি না যেখানে যাচ্ছি সেখানে আছে কি সব আছে অনেক আছে অঢেল আছে কত আশা কত বাসা কত হাসি কত গান কত জোন, কত জায়গা কত জেল্লা কত জমক সেখানকার নদী কি এমনই মধুমতি মাটি কি এমনই মমতা মাখানো ধান কি এমনও বৈকুণ্ঠ বিলাস সোনার মতো ধান আর রুপোর মতো চাল বাতাস কি এমনই হিজল ফুলের গন্ধ ভরা বুনো বুনো মৃদু মৃদু মানুষ কি সেখানে কম নিষ্ঠুর কম ফন্দিবাজ কম সুবিধাখোর তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর ভূষণ এবার স্ত্রী সুবলার উপর ধমকে উঠল কি কত বাছাবাছি বাধাবাধি করছো সব ফেলে ছড়িয়ে টুকরো টুকরো করে এপাশে ওপাশে বিলিয়ে দাও জোর কদবে এগিয়ে চলো চারপাশে কি দেখছিস ছেলেকে ঠেলা দিল ভূষণ জলা দেশ দেখবার আছে কি একটা কানা পুকুর একটা ছেঁচা বাঁশের ভাঙা ঘর একটা এক ফসলি মাঠ একটা ঘাসি নৌকো আসল জিনিস দেখবি তো চল ওপারে আমাদের নিজের দেশে নতুন দেশে নতুন দেশের নতুন জিনিস মানুষ নয় জিনিস সে জিনিসের নাম কি নতুন জিনিসের নতুন নাম উদ্বাস্তু ওরা কারা চলছে আমাদের আগে আগে ওরা কারা ওরা জেল খেটেছে দিয়েছে সত্যের কত ওরা মারের পাহাড় ডিঙিয়ে গিয়েছে পেরিয়ে গিয়েছে কত কষ্ট ক্লেশের সমুদ্র তারপর পথে পথে কত ওরা মিছিল করেছে সকলের সমান হয়ে কাঁধে কাঁধে মিলিয়ে পায়ে পায়ে ছড়িয়ে কিন্তু ক্লান্ত যাত্রার শেষ পরিচ্ছদে এসে ছেঁড়াখোড়া খুবলে নেওয়া মানচিত্রে যেন হঠাৎ দেখতে পেল আলো ঝলমল ইন্দ্রপুরীর ইশারা দিশে দিশেহারা হয়ে এতদিনের পরিশ্রমের বেতন নিতে মসনেতে গদিয়ান হয়ে বসতে দিতে বিস্ফারিত তাকিয়ায় পথের কুশকণ্টককে যারা একদিন গ্রাহ্যের মধ্যেও আনেনি পথে দেখছে সে লাল শালু পাতা হয়েছে কিনা ড্রয়িং রুমে পা রাখবার জন্য আছে কিনা বিঘত পুরু ভেলভেটের কার্পেট ত্যাগব্রতের যাবজ্জীবন উদাহরণ হয়ে থাকবে বলে যারা এতদিন ট্রেনের থার্ড ক্লাসে চলেছে সাধারণ মানুষের দুঃখ দৈনের শরিক হয়ে তারাই চলছে এখন রাখমারি তাকমার চোখদার সাজানো দশ ঘোড়ার গাড়ি হাঁকিয়ে পথচারীদের হাঁটিয়ে দিয়ে তফাত করে দিয়ে সমস্ত সামনেওয়ালাকে পিছনে ফেলে পর ঘর বিদেশি বানিয়ে হ্যাঁ ওরাও উৎপাস্ত কেউ উৎখাত ভিটে মাটি থেকে কেউ উৎখাত আদর্শ থেকে আরও আগে ইতিহাসেরও আগে ওরা কারা ওই ইন্দ্রপরি ইন্দ্রপ্রস্থ থেকে পেরিয়ে যাচ্ছে হিমালয়ের দিকে মহাভারতের মহাপ্রস্থানের পঞ্চ নায়কও তাদের সঙ্গিনী সস্বরূপ অনুরূপা যুদ্ধ করে জয় করেও যারা সিংহাসনে গিয়ে বসল না কর্ম উদযাপন করেও যারা ললুপ হাতে কর্মফল বণ্টন করল না নিজেদের মধ্যে পদত্যাগ করে কর্মের আদর্শকে রেখে গেল উঁচু করে দেখিয়ে গেল প্রথমেই পতন হলো দ্রৌপদীর পক্ষপাতিতার তারপর একে একে পড়ল আর সব অহংকার রূপের বিদ্যার পলের লোভের আগ্রাসের আরও দেখালো দেখালো শুধু যুধিষ্ঠিরই পৌঁছয় যে হেতু সে ঘৃণ্য বলে পশু বলে পথের সহচর কুকুরকেও ছাড়ে না